এই বছরের সেরা ইম্প্যাক্ট প্লেয়ার নীতিশ কুমার। প্রথমে বলে রাখি, নীতিশ হলো ভগবান শ্রীকৃষ্ণের আর একটি নাম, কিন্তু এই নামের আরও একটি মানে আছে, সেটি হলো সঠিক রাস্তায় যে চলে। তার রাজনৈতিক জীবনে যেমন তার নাম তেমনি তার কাম। বিহারের ছোট্ট একটি জায়গা বখতিয়ারপুর থেকে উঠে আসা এই নীতিশ কুমারের আরও একটি নাম ছিল, সেটি হলো মুন্না। নীতিশ কুমারকে তার গ্রামে ভালোবেসে মুন্না নামেই ডাকতেন সকলে, কিন্তু তখন কে জানতেন যে এই মুন্না এক নয় দুই নয় আট বার বিহারের মুখ্যমন্ত্রীর চেয়ারে বসবেন? কে জানতো যে দু হাজার পাঁচ সাল থেকে মুখ্যমন্ত্রীর চেয়ার দখল করে বসে থাকবেন এই মুন্না? বন্ধুরা, আপনারা দেখছেন Fa Akash চ্যানেল, আর আপনাদের সামনেই আমি আলোচনা করব ইন্টেলিজেন্ট, সাহসী এবং কখনো এই পার্টি তো কখনো অন্য পার্টিতে ঘুরে বেড়ানো এবং বর্তমান সময়ের বেস্ট ইম্প্যাক্ট প্লেয়ার নীতিশ কুমারের জীবনে নিয়ে তৈরি করা বেস্ট বাংলা ইউটিউব ভিডিও। তাই আপনারা যারা এখনও জানেন না যে কে এই নীতিশ কুমার, তারা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকুন এবং সবশেষে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন এমন আরও অনেক ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসতে পারি। প্রথমে আলোচনা করব তার ব্যক্তিত্ব নিয়ে। বন্ধুরা, সময়ের পরিবর্তনের সাথে সাথে নীতিশের জীবনে অনেক কিছু পরিবর্তন এসেছে, কিন্তু যেটির পরিবর্তন হয়নি সেটি হলো তার ব্যক্তিত্ব। রাজনীতি হলো এমন একটি জায়গা যেখানে পার্মানেন্টলি বন্ধুত্ব বা পার্মানেন্টলি শত্রুতা বলে কিছু হয় না। তার জ্বলন্ত উদাহরণ বিহারের মুখ্যমন্ত্রী শ্রী নীতিশ কুমার। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের জীবনে এমন কিছু সমস্যা এসেছিল যেগুলি তাকে চরম পরিমাণে কষ্ট দিয়ে গেছে। তাই এগুলি যেন আর কোনো ব্যক্তি ফেস না করে, তাই তিনি মুখ্যমন্ত্রী হতেই সেই সমস্ত সিস্টেমকে পরিবর্তন করে দেন। চলুন শুরু থেকে শুরু করি। নীতিশ কুমারের জন্ম পয়লা মার্চ উনিশশো একান্ন সালে বিহারের বখতিয়ারপুরে হয়েছিল। নীতিশের বাবা রামলক্ষণ সিং একজন আয়ুর্বেদিক চিকিৎসক ছিলেন এবং মা ছিলেন পরমেশ্বরী দেবী, একজন গৃহিণী। নীতিশের বাবা গান্ধীবাদী চিন্তাধারায় বিশ্বাসী একজন স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ছোট্ট নীতিশ তার বাবার চিন্তাধারা চোখের সামনে দেখতে দেখতে আস্তে আস্তে এই মিডল ক্লাস ফ্যামিলিতে বড় হতে থাকে। নীতিশ কুমার ছোটবেলা থেকেই পড়াশোনায় ছিলেন অত্যন্ত মেধাবী। নীতিশের পুরনো শিক্ষক বলেছেন, নীতিশের সব থেকে পছন্দের সাবজেক্ট ছিল ম্যাথামেটিক্স। এভাবে গ্রামের স্কুলে পড়াশোনা শেষ করে Nitish Bihar college of engineering, যা বর্তমানে এনআইটি পাটনা নামে পরিচিত, সেখান থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করেন। এভাবে চলতে চলতে এলো সাল দু হাজার। সকলের প্রিয় মুন্না প্রথমবারের জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসলেন। আর রাজনীতিবিদ হিসাবে তার প্রথম বছরগুলিতে তিনি রাম মনোহর লোহিয়া, এস এন সিনহা, কর্পূরী ঠাকুর এবং ভিপি সিং এর সাথে যুক্ত ছিলেন। কুমার উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো সাতাত্তর সালের মধ্যে জয়প্রকাশ নারায়ণের আন্দোলনে অংশগ্রহণ করেন এবং সত্যেন্দ্র নারায়ণ সিনহার নেতৃত্বাধীন জনতা পার্টিতে যোগ দেন লালু প্রসাদ যাদবের বিপরীতে। কুমার উনিশশো পঁচাশি সালে হারানৌত থেকে রাজ্য বিধানসভা নির্বাচনে লড়েন এবং প্রথমবারের জন্য এমএলএ হন। প্রাথমিক বছরগুলিতে লালু প্রসাদ যাদব উনিশশো উননব্বই সালে বিহার বিধানসভায় বিরোধী দলনেতা হিসাবে কুমারকে সমর্থন করেছিলেন, কিন্তু কুমার পরে বিজেপিতে তার আনুগত্য পরিবর্তন করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে বারহ থেকে তার প্রথম লোকসভা আসন জেতার পর।
নীতিশ সংক্ষিপ্তভাবে অটল বিহারী বাজপেয়ীর এনডিএ সরকারের রেলপথ এবং সারফেস ট্রান্সপোর্ট মন্ত্রী এবং পরে উনিশশো আটানব্বই নিরানব্বই সালে কৃষি মন্ত্রী ছিলেন। আগস্ট উনিশশো নিরানব্বই সালে তিনি গাইসাল ট্রেন দুর্ঘটনার পর পদত্যাগ করেন। যাই হোক, রেলমন্ত্রী হিসাবে তার সংক্ষিপ্ত মেয়াদে তিনি ব্যাপক সংস্কার আনেন, যেমন দু হাজার দুই সালে ইন্টারনেট টিকিট বুকিং সুবিধা, রেকর্ড সংখ্যক রেলওয়ে টিকিট বুকিং কাউন্টার খোলা এবং তাৎক্ষণিক জন্য তৎকাল স্কিম চালু করা, এগুলি ছিল তার অন্যতম সংস্কার। এক বছর পরে তিনি কেন্দ্রীয় মন্ত্রিসভায় কৃষিমন্ত্রী হিসাবে পুনরায় যোগদান করেন। দু হাজার এক থেকে মে দু হাজার চার পর্যন্ত তিনি আবার কেন্দ্রীয় রেলমন্ত্রী ছিলেন। দু হাজার চার সালের লোকসভা নির্বাচনে তিনি দুটি জায়গা থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। তখন তিনি নালন্দা থেকে নির্বাচিত হয়েছিলেন, কিন্তু তার ঐতিহ্যবাহী নির্বাচনী এলাকা বারহ থেকে হেরেছিলেন। দু হাজার চার সালে নীতিশ নাম্বার ছয় এবং শেষবারের মতো সংসদ বা এমপি নির্বাচিত হন এবং তারপর থেকে শুরু হয় তার মুখ্যমন্ত্রী হওয়ার পালা। কখনো এ দলের সমর্থন তো কখনো অন্য দলের সমর্থনে। নীতিশ কুমার বিহারে অনেক নির্বাচন লড়ে সেখানে জিতলেও তিনি প্রথম দেশবাসীর কাছে পরিচিত পান যখন তিনি অটল বিহারী বাজপেয়ী সরকারের রেলমন্ত্রী নির্বাচিত হন। কিন্তু তার রেলমন্ত্রীর স্থায়িত্ব বেশি দিন ছিল না, কারণ তিনি রেলমন্ত্রী থাকাকালীন কিষানগঞ্জের পাশে গাইসাল ট্রেন দুর্ঘটনার পর তিনি তার পদ থেকে ইস্তফা দিয়ে দেন। চলুন নীতিশ সম্পর্কে একটি অজানা গল্প আপনাদের শোনাই। নীতিশের ছোটবেলার এক বন্ধু জানান, নীতিশ এবং সেই বন্ধু এবং তার স্কুলের অন্যান্য সহপাঠী একদিন স্কুল থেকে বাড়ি ফিরছিলেন রেল লাইনের উপর দিয়ে, কিন্তু সবাই পার হয়ে গেলেও নীতিশ যখন রেল লাইন পার হতে যায় তখন একটি মালগাড়ি তার সামনে হঠাৎ চলে আসে এবং সেদিন নীতিশ অল্পের জন্য প্রাণে রক্ষা পান। সেই কথা নীতিশ কিন্তু ভোলেননি। তাই যখনই তিনি রেলমন্ত্রী হন তিনি সব থেকে প্রথম বখতিয়ারপুরের সেই রেল স্টেশনে ওভারব্রিজ নির্মাণ করে দেন। শুধু ওভারব্রিজ নন, তিনি রেলমন্ত্রী হওয়ার পর আরও অনেক ধরনের সংস্কার করেন। রেলমন্ত্রী থাকাকালীন নীতিশ অনেক বড় বড় কাজ তো করেছেনই, এরপর যখন তিনি মুখ্যমন্ত্রী নির্বাচিত হন তারপর থেকে তিনি এমন অনেক বড় বড় ডিসিশন নিয়েছিলেন যা শুধুমাত্র বিহার না, পুরো দেশে তার নাম ছড়িয়ে পড়েছিল। যেমন যখন সে মুখ্যমন্ত্রী নির্বাচিত হন তিনি পঞ্চায়েত নির্বাচনে মহিলাদের জন্য পঞ্চাশ শতাংশ আসন সংরক্ষণের কথা বলেন। এই ডিসিশনটি পুরো ভারতবর্ষের মধ্যে প্রথম করে দেখিয়েছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, যার ফলে বিহারের মহিলাদের রাজনীতিতে যোগদান করা খুব সহজ হয়ে উঠেছিল। শুধু এটিই নয়, নীতিশ কুমার মুখ্যমন্ত্রী হওয়ার পর পুরো বিহারে মদ নিষিদ্ধ করে দিয়েছিলেন, যা ছিল তার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। নীতিশ প্রথমবার তেসরা মার্চ দু হাজার সালে বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েছিলেন, কিন্তু সকলের সমর্থন না থাকায় ঠিক সাত দিন বাদ অর্থাৎ দশই মার্চ তাকে পদত্যাগ করতে হয়। এই ঘটনার পর দু হাজার তিন সালে নীতিশ কুমার এবং শরদ যাদব দুজনে মিলে জেডিইউ বা জনতা দল ইউনাইটেড তৈরি করে। এরপর দু হাজার পাঁচ সালের নির্বাচনে নীতিশ কুমার পুরো জনসমর্থন নিয়ে দ্বিতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। এরপর দু হাজার দশ সালের নির্বাচনে এনডিএ জোট বিহারে বিশাল জনসমর্থন পেয়ে জয়লাভ করে। সেখানে বিহারের দুশো তেতাল্লিশটি বিধানসভা সিটের মধ্যে এনডিএ জোট দুশো ছয়টি সিট পায়, যার মধ্যে নীতিশের জেডিইউ বা জনতা দল ইউনাইটেড পেয়েছিল একশো পনেরোটি সিট। এরপর দু হাজার তেরো সালে যখন বিজেপি থেকে নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী মুখ হিসাবে নির্বাচন করা হয় তখন নীতিশ কুমার বিজেপির উপর রাগ করে এনডিএ জোট থেকে বেরিয়ে আসেন।
দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে পরাজিত হওয়ার পর মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন নীতিশ। কিন্তু ঠিক পরের বছর দু হাজার পনেরো সালে জিতন রাম মাঝির সাথে তার বিবাদ সৃষ্টি হয় এবং পুনরায় নীতিশ কুমার বিজেপির সঙ্গে জোট করে আবার বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। দু হাজার পনেরো সালের বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার বিজেপির সাথ ছেড়ে দেন এবং লালু ও কংগ্রেসের সঙ্গে জোট করে বিপুল ভোটে জয়লাভ করে এবং পঞ্চমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। কিন্তু দু হাজার সতেরো সালে লালু প্রসাদ যাদবের পরিবারের ওপর দুর্নীতির অভিযোগ ওঠায় নীতিশ কুমার মুখ্যমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন। ঠিক তার কিছুদিন পরেই আবার পুরনো বন্ধু বিজেপির সাথে জোট করে ষষ্ঠবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। এভাবে বারবার তার সঙ্গী পরিবর্তন করার জন্য দু হাজার কুড়ি সালের বিধানসভা নির্বাচনে নীতিশ কুমার দুশো তেতাল্লিশটি সিটের মধ্যে মাত্র তেতাল্লিশটি আসনে জয়লাভ করে। কিন্তু আবারও তাকে বাঁচালেন তার পুরনো বন্ধু বিজেপি। এই বিজেপির সমর্থনে নীতিশ কুমার সপ্তমবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ নেন। কিন্তু আবারও সেই পুরাতন দ্বন্দ্ব, পুরাতন বন্ধু বিজেপির সঙ্গে। কিন্তু যে কোনো উপায়ে নিজের মুখ্যমন্ত্রীর চেয়ার তার চাই চাই। তাই আবারও লালু প্রসাদ যাদব, কংগ্রেস এবং কিছু বাম দলের সমর্থক নিয়ে নীতিশ কুমার দু হাজার বাইশ সালে অষ্টমবারের জন্য বিহারের মুখ্যমন্ত্রী পদে বসেন। একটা সময় লালু প্রসাদ যাদবের এক নম্বর শত্রু ছিলেন তিনি। সেই সময় লালু প্রসাদ নীতিশের হাত ছেড়ে বিজেপির সঙ্গে বন্ধুত্ব শুরু করেন। কিন্তু তারপর নীতিশ আবার বিজেপির সঙ্গে শত্রুতা করে লালুর হাত ধরে, তারপর আবার লালুর সাথে শত্রুতা করে বিজেপির হাত ধরো। রাজনীতির পাল্টুরাম নীতিশ কুমার তার প্রয়োজন মতো তার বন্ধু ও শত্রু বানাতে থাকেন। এভাবে চলতে চলতে এদেশের জনসমর্থন কমলেও তিনি কিন্তু দু হাজার চব্বিশের লোকসভার আগে কেন্দ্রে প্রধানমন্ত্রীর চেয়ারে বসার জন্য একটা বড় মিশনে নেমে পড়েন। তিনি পুরো দেশের বিজেপি বিরোধী দলগুলিকে একসঙ্গে করে ইন্ডিয়া জোট গঠন করেন, যাতে চরম শক্তিধর মোদীকে ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দেওয়া যায়। কিন্তু পরবর্তীকালে দেখা যায় তিনি আবার সেই জোটের সঙ্গে জোট করে লোকসভায় লড়তে থাকেন। ফলাফলের পর এলো সেই দিন, যেই দিন হয়ে উঠল নীতিশ সব থেকে বড় ইম্প্যাক্ট প্লেয়ার, মানে যাকে ছাড়া প্রধানমন্ত্রীর চেয়ারে বসা প্রায় অসম্ভব। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় নীতিশ কুমার কি প্রধানমন্ত্রীর চেয়ারে বসার যোগ্য, এবং যদি হয় সেটি কবে? আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।